ও আল্লাহ গো!
শুনুন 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 শুনুন, গতকাল রাত বারোটার সময় একজন লোক গর্তে পড়ে গিয়েছে।
বাবা, যা রোদ, একটা রিক্সাও পাচ্ছি না।
ওই তো, ওই তো একটা রিক্সা। এই মামা যাবে?
যা, শুনলই না।
জানিস, আমার বাবুটা থাকলে না বাইক দিয়ে নিয়ে যেত।
আমার বাবু থাকলে প্লেন দিয়ে নিয়ে যেত।
হয়েছে হয়েছে, যথেষ্ট হয়েছে।
আমাকে বাঁচাও, আমি গর্তে পড়ে গিয়েছি, আমাকে বের করো।
দেখ দেখ, লোকটা গর্তে পড়ে গিয়েছে।
ওমা, তাই তো।
ইস, কি কষ্ট পাচ্ছে।
আমার তো মনে হয় ভালোই আছে।
কি বলিস এসব?
বাইরে যে গরম, তার চেয়ে গর্তই অনেক ভালো, পানিও দেখা যাচ্ছে।
ঠিকই বলেছিস। চল চল, একটা সেলফি তুলি।
আল্লাহ রে, একটা মানুষ গাড়িতে পড়ে গেছে, একটা জ্যান্ত মানুষ। ও পাড়া, একটা মানুষ গাড়িতে পড়ে গেছে আর আপনারা ছবি তুলতাছেন।
ধুর বেটা টোকাই, তুই কি বুঝবি এসবের?
কত লাইক পড়বে, কত শেয়ার হবে জানিস? কত ফলোয়ার হবে তবেই না মানুষ জানবে।
তোর ছাড় তো, ও কি বুঝবে এসবের? চল যাই এখান থেকে।
তাই ভালো, চল চল, কখন আবার কোন ঝামেলা এসে পড়ে।
আয় রে, চইলা গেল। ও দাদারা, ও ভাইরা, একটা মানুষ গাড়িতে পড়ে গেছে, একটা জ্যান্ত মানুষ।
পান্ডা ভিলেন।
বস, আজকাল ক্ষেতটা ভালো হইলো না।
হ, ঠিকই কইছো। চিন্তা করিস না, সামনেই তো নির্বাচন, সরকারি দল বিরোধী দল এক পট্টিতে ঢুকতে পারলেই তো ধান্দা।
মাগার ওস্তাদ ডর লাগে, দুইটারই চিনন মুশকিল, এক ওই সাপের দুইটা মাথা। দেখবেন আমগরে কাম করালে আমগরে ক্রস করে ফালাই দিব।
ভাইজানেরা, একটা মানুষ গাড়িতে পড়ে গেছে, তার কি তুলনের কোনো ব্যবস্থা করুন যায়?
অত যদি দরদ নিজে নামে পড় না।
আমার এক কার দ্বারা সম্ভব হইলে কখন নামে পড়তাম। আমরা হক বলে মানে চেষ্টা করলে হয় না।
ওসব ফালতু বকবক থামা, আমাকে অনেক কাম। মাল খায় রাস্তায় চললে তো গার্তের মধ্যে পড়বো নাকি মঙ্গল করে গিয়ে পড়বো?
ওই মিয়া, কাউ কয়বার টানছিলা? মাল টাইনে রাস্তায় চলে নিজের বাচ্চা মনে হয় না, বাচ্চা যা বাচ্চা এবার গর্তের মধ্যে হুইয়া থাক।
দাদারা, আমার কোনো দোষ নাই, মালও খাই নাই। কাল রাতে লোডশেডিং এর সময় গর্তে পইরা গেছি, অনেক রাত হইতাছিল, তাই জোরে পা চালায় বাড়ি যাইতেছিলাম। দয়া করে আমার কথাটা একটু ভাবেন, আমার স্ত্রী আমার লাগে পচে বইয়া আছে।
আমার স্ত্রী আমার লিগে পচে মরিছে, তাতে আমাকে কি?
বললেন তো ভাইরা, মানুষটার কোনো দোষ নাই।
তুই এখনো খাড়া আছো, বল
ওস্তাদ, মানুষটা তো আমাকে লেগে গর্তে পড়ছে, ট্যাক্স দিব না ট্যাক্স।
ওই মিয়া, ট্যাক্স কই? ট্যাক্স ট্যাক্স বের করো, ট্যাক্স না দিলে গুল্লি করে মাথার খুল্লি উড়াই দিব কিন্তু।
ওস্তাদ, পুলিশ ভাগো।
কি হচ্ছে এখানে? কাউকে কোনো কথা বলতে দেওয়া হবে না।
মস্করা পাইছো তোমাগো বাপেরে নামাইছি। স্যার, লোকটা ইচ্ছা করে গাত্তায় নামছে, সাধারণ মানুষের কাছ থেকে টেকা খাওয়ানো ফোন দি।
আপনাকে আল্লাহর দোহাই লাগে,
পানি পানির পাইপ নষ্ট করার মতলবে নেমেছো? শহরে কলেরা ছড়াইতে চাও? তোমাকে দেখে তো আমার জঙ্গি সদস্য বলে মনে হয়।
আপনাকে আল্লাহর দোহাই লাগে, মানুষটার কোনো দোষ নাই। মানুষটা এই শহরের একজন গরিব মানুষ। এই যে বড় বড় দালান কোঠা দেখতেছেন, হ্যাঁ এতে ইট তুলে পেট চালায়। অনেকে আইতাছে, অনেক কথা কইতাছে, কিন্তু মানুষটারে তুলনের ব্যবস্থা কেউ করতাছে না।
সকাল থেকে তো একটা পয়সা আমদানি হলো না, দেখো তো কিছু দিতে পারে কিনা।
ও ভাই হুনতাছ, টাকা পয়সা কিছু দিতে পারবা? তাইলে তোমার গর্ত থেকে তুলনের ব্যবস্থা করবো আমাকে পুলিশ ভাইরা। কি কইলা? নাই, আমার কাছেও নাই।
কি কইতাছে? নাই স্যার, লোকটা এক নম্বরে গুপ্তচর। সাধারণ মানুষ হলে আমার কথা রাজি হয়ে যাইতো, হক গলে জানে পুলিশে কিছু না দিলে কাজ হয় না।
ঠিক বলছো, ব্যাপারটার একটা উপযুক্ত তদন্ত হওয়া দরকার। নাম কি?
রহিম মিয়া, করিম মিয়া।
পিতার নাম? বয়স? ঠিকানা? তোমাকে চালান করা হলো। এই নাও তোমার চালান। কাল সকাল দশটার ভিতর তোমাকে আমি থানায় দেখতে চাই।
মানুষটা গর্তের থেকে না উঠলে থানায় যাইব কেমনে?
ওসব আমি বুঝি না, ওকে থানায় যেতেই হবে।
স্যার, একদম খালি হাতে যামু।
না না না।
ওটা মেলা বাবা করছস, তুই বিড়ি বিড়ি স্যার এগুলো এগো আরো দে।
হুম হুম হয়েছে।
দেখলেন তো ভাইজানেরা, আমাকে দেশের পুলিশের হালাত দেখছেন। আমি একটা টোকাই মানুষ, আমার কাছ থেকেও বিড়ি লইয়া গেল। ও ভাই হুনতাছ, অনেক তো বেলা হইল, কিছু খাইবা? দেখি তোমার খাওয়ানোর কোনো ব্যবস্থা করতে পারে কিনা।
শুনুন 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 শুনুন, গর্তে পড়ে যাওয়া লোকটির খবর শুনুন। ফেসবুক ও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে Like ও শেয়ার চলছে। সবাই গর্তে পড়া মানুষটির জন্য সমবেদনা প্রকাশ করছে। সবার একটাই দাবি, গর্তের মানুষটাকে যে কোনো মূল্যেই উঠানো হোক।
হ্যাঁ ঠিক আছে, যাই আমরা। আমরা এখন ঘটনাস্থলে। আমরা দেখতে পাচ্ছি একটি মানুষ গর্তের ভেতরে পড়েছে। এখন আমরা সরাসরি মানুষটির সাথে কথা বলবো। আমি কাশেম টিভি থেকে এসেছি। আমি শুনেছি আপনি বারো ঘন্টা যাবত গর্তের ভেতরে পড়ে আছেন, এ বিষয়ে আপনার অনুভূতিটা কি?
মনে হইতাছে হাজার বছর কাইটা গেছে।
পুলিশ সূত্রে জানা গেছে আপনি জঙ্গি কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন। আপনি এ বিষয়ে আপনার মতামত কি?
জঙ্গি কি আপা, আমি তো মানুষ,
আপনার এই অবস্থার জন্য আপনি কাকে দায়ী করছেন, সরকার নাকি বিরোধী দল?
আমি কোন দলের না, আমার গর্ত থেকে তুলে
আচ্ছা, সরকারের কাছে আপনার দাবিটা কি?
আমার তুলেন গর্ত থেকে আমি বাড়ি যাবো।
এতক্ষণ আমরা গর্তে পড়ে যাওয়া মানুষটির সাথে কথা বললাম। সরকারি সূত্রে জানা গেছে মানুষটিকে বাঁচানোর জন্য বিভিন্ন রকম তৎপরতা গ্রহণ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় না। এ পর্যন্ত ছিল শেষ খবর। আমরা চলে যাচ্ছি স্টুডিওতে। আমি চুন্নি সাহা, কাশেম টিভি।
আপা, মানুষটারে তুলনের কোনো ব্যবস্থা করবেন না?
ওটা আমার কাজ নয়, আমার কাজ রিপোর্ট করা। এই চলো।
শুনুন শুনুন, জোর খবর জোর খবর জোর খবর, নির্বাচন এসে গেছে। নির্বাচন নির্বাচন নির্বাচন। নিজের দলের হয়ে প্রচার করতে মাননীয় মন্ত্রী মশাই বেরিয়ে পড়েছেন। খবরের প্রকাশ, এখানে তাবর তাবর নেতারা সভা করবেন। এই জায়গাটা একটা নতুন নামকরণ হয়ে গেছে, গর্ত স্কয়ার। ওই তো মন্ত্রী মশাই এদিকে আসছেন।
বদনা মার্কায় বদনা মার্কায় ভোট দিন, ভোট দিন। বদনা মার্কায় বদনা মার্কায় ভোট দিন, ভোট দিন।
বন্ধুগণ, আপনারা জানেন দেশ আজ উন্নয়নের জোরে ভেসে যাচ্ছে, যার কারণে আমরা এই গর্তের মানুষটিকে তোলার ব্যাপারে নজর দিতে পারছি না। যারা এই গর্তের মানুষটির ব্যাপারে কথা বলে তারা সরকারের বিরুদ্ধে কুৎসা রচনা করে। আপনারা জানেন বিরোধী দল হরতাল, অবরোধ, পিকেটিং করে দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। আমরা যদি আগামী নির্বাচনে জয়লাভ করি তবে আমরা এই গর্তের মানুষটিকে তুলব। আমি আপনাদের সামনে এই মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আগামী নির্বাচনে আপনারা আমাকে বদনা মার্কার ভোট দিয়ে জয়যুক্ত করে এই মানুষটিকে তোলার ব্যাপারে সাহায্য করবেন।
বদনা মার্কায় বদনা মার্কায় ভোট দিন, ভোট দিন। বদনা মার্কায় বদনা মার্কায় ভোট দিন, ভোট দিন।
ধন্যবাদ।
যদু ভাইয়ের মার্কা, যদু ভাইয়ের মার্কা,
ও দু মার্কা, ও দু মার্কা।
ভাই সাহেব, আজ আমি আপনাদের সামনে দীর্ঘ ভাষণ দেব না। আপনারা জানেন, আমরা বিরোধী দল ক্ষমতায় আসলে আমাদের নেত্রী দেশকে দ্বাবিংশ শতাব্দীর দ্বার প্রান্তে নিয়ে যাবে। আপনারা জানেন আমরা এই গর্তে পড়া মানুষ নিয়ে খুবই চিন্তিত, কিন্তু কিন্তু আমরা এখন নির্বাচন কমিশন সংস্কার, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, হরতাল জ্বালা পোড়া অবরোধ নিয়ে ব্যস্ত। আমরা যদি নির্বাচনে পাশ করি তাহলে মহাসমারোহে এই গর্তের লোকটিকে উদ্ধার করব। তাই আপনারা সবাই কদু মার্কায় ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করুন।
আপনারা হক বলেই তো দেখলেন, অনেকে আইতাছে কিন্তু মানুষটারে তোলনের ব্যবস্থা করতেছেন না। কেউ আসতেছে বক্তব্য দিতে, কেউ আসতেছে নির্বাচন করতে, কিন্তু মানুষটারে কিন্তু তোলনের ব্যবস্থা কেউ করতেছে না। দেখা যাচ্ছে মানুষটারে কেউ শান্তিতে মরতেও দিবে না। ভাইজান, একটা মানুষ গাছের ভিতর পইরা গেছে, তারে তোলনের কোনো ব্যবস্থা করুন যায়?
আমার দ্বারা ওসব হবে না। ওসব করলে আমার সাহিত্যের সংযমের অভাব হতে পারে, এমনকি আমার সাহিত্য উদ্দেশ্যমূলকও হয়ে যেতে পারে। আমি এ দু ব্যাপারেই সতর্ক থাকতে চাই। বরঞ্চ আমি এমন করতে পারি, আমাদের সামনের কবি সম্মেলনে এ ব্যাপার নিয়ে একটা প্রস্তাব রাখতে পারি।
আপনি কে দা?
আমি আমি কবি, আমি আধুনিক কবিতা লিখি। আজ থেকে একশো বছর পর যে কবিতা হবে আমি তাই লিখি। আমার একটা কবিতার সংকলনও আছে, অন্ধকারের প্রভাত। কেমন হয়েছে নামটা? হে গর্তে মানুষ, কেমন হয়েছে নামটা? আমি নির্যাতিত, নিপীড়িত, শোষিত লোকদের জন্য কবিতা লিখি। আমি তোমাদের জন্য কবিতা লিখি। এই নাও বইটি, পড়ো কিন্তু। হ্যাঁ, গর্তে মানুষ, তোমাকেও একটি দিলাম, মন দিয়ে গর্তে বসে বসে পড়ো কিন্তু। আমি তাহলে এখন যাই। হ্যাঁ,
ভাইজান, তাহলে গর্তের মানুষটার কি হইবে?
বললাম তো, ওসব আমার সাহিত্যের কর্মকাণ্ডের মধ্যে পড়ে না। ওসব তো তোমাদের কাজ, তোমরা সাংসারিক জীবনের দড়িতে বাধা। কিন্তু আমি আর তুমি তো এক নয়। তুমি আর আমি যদি সবাই সমান চিন্তা করি তাহলে সাহিত্যের কথা কে ভাববে? যাক গিয়ে, এসব তোমাকে বলে কি
থামেন থামেন, কি জানি কইলেন দড়ি? আল্লাহ রে, এই কথাটা তো কেন যে আমার মাথায় এলো না। রাখেন আপনার বই, আমার লাগবো না।
যা ফেলে দিল। এজন্যই এদেশে সৎ সাহিত্যের কোনো দাম নেই। আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত।
ও ভাইজান, শুনতাছো? একটা উপায় অবশ্য পাওয়ান গেছে। আমি দড়ি ফালাইয়া দিতেছি, তুমি শক্ত কইরা ধরো, আমি টানতাছি। আপনারা বসে আছেন কেন? আসেন আমার লাইগা, লোকটা টান না উঠাই। আসেন গো সবাই, সবাই মিলা মানুষটারে তুলি টান না ধইরা।
আমরা সবাই নাটকের এখানে আছি। তো নাটক করতে গিয়ে অনেক অনেক আনন্দ, অনেক ঝগড়া, অনেক মজা, অনেক কিছুই হয়েছে আর কি। তো আমাদের যে আবেদন ছিল এই নাটকটার, যে আমরা একটা মানে যে কোনো বিষয়ে সবাই মিলে যদি কাজ করি তো সেটা আমরা খুব সহজে সফল হতে পারি। শুধুমাত্র কথা বলে নয়, সবার আহ্বানে আমরা এই দেশটা করতে চাই। ধন্যবাদ।